এই হচ্ছে A G T Live twenty four into seven. ये है A G T Live twenty four into seven.
আমার নাম আমি পূর্ব উড়ুয়ার বাসিন্দা, পূর্ব উড়ুয়া এক নম্বর ওয়ার্ডর।
This is A G T Live twenty-four seven.
আমার নিজস্ব কোনো ফিশারি নাই, মানুষের ফিশারি আমি লিজ রাখি। লিজ রাখিয়া বছর চুক্তি লিজ রাখিয়া আমি মাছের পোনা করি, মাছের পোনারে খাওয়ন টাউন দিয়া বড় করি করিয়া এটারে বছরের লাস্টে বিক্রি করি। কিন্তু আমি এদানিং আমার কালীবাড়ির এখানে পাঁচ ছয়টা ফিশারি আসলো, পাঁচ ছয়টা ফিশারির মাছ বৈশাখ মাসের ভিতরে ছাড়ি দিতে লাগে। মালিকের লগে মালিকের লগে আমার কথা করা, বৈশাখের ভিতরে আমি ছাড়ি দিতাম, কিন্তু বৈশাখের ভিতরে বৃষ্টি দেন না দেখিয়া বৃষ্টি দেন না দেখিয়া আমি ছাড়তাম পারছি না, বৃষ্টি দেন না দেখিয়া ছাড়তাম পারছি না। আমি জ্যৈষ্ঠ মাসের ভিতরে ফিশারি কিন্তু হিসিয়া সবটি দোলা করিয়া আনিয়া এখানে এক জায়গার মধ্যে একটা ফিশারির মধ্যে সবটি দোলা করছি। কিন্তু এখানেও দোলা করছি যে এখানেও যে ফিশারিটা টানছি এই ফিশারিটার পারও এখানেও আছে দুই তিনটা বাড়ি, দুই তিনটা বাড়ির মধ্যে তারা আঁশ ফালন খুব বেতালা। আঁশ ফালা অবস্থায় দুইটা বছর ধরে আমি আস্তা গ্রামের মানুষে জানুন, দুইটা বছর ধরে আমি আঁশ ডাকাইয়া দেই তে আরবার আইন, ডাকাইয়া দেই তে আরবার আইন, এরকম দুইটা বছর আমার খুব সাতাইছুন। লাস্টে দিয়ে আমি খুব একটু কথাবার্তা কইছিলাম, কইয়া আশে নিয়া কয়েকদিন দরিয়া রাখছি। মেম্বার প্রধান মিলিয়া আসে দুই তিনবার দেওয়াইছুন, চারি দেওয়া আর আইতা নাই কইয়া ইতা করিয়া ছাড়ার পরে লাস্টে আরও আইছুন। আওয়ার পরে আমি একটু কথাবার্তা কইছিলাম, কথাবার্তা কোয়ার পরে কইছিলাম আমি আস দিতাম না, এগুন তোরে খাইলিমু নাইলে বেচিলিমু, এরকম ধরনের কথাবার্তা কইছিলাম। আমি কোয়ার পরে আমার লগে লগে অতটুক তারা অবজেকশন করছেন, তুই আস খাইলা না মারিয়া ফেলাইতে না দিছা তা কইলা পরে দেখিয়া সারমু, পরে দেখিয়া সারমু ও কথা কইজন। কোয়ার পরে তো আজকে এ পাঁচ ছয়টা মাস গত হইয়া গেল, পাঁচ ছয়টা মাসের ভিতরে কেউ কোনো ধরনের কোনো ক্ষতি করছে না আমারে। এখন আমার ফিশারির মধ্যে বিষ ডালিয়া সবটি মাছে মারা, সবটি মাছ বিষ ডালিয়া সবটি মাছরে মারছুন। মারার পরে আমি ধর্মনগর পিএসও গেছি, যাওয়ার পরে পিএস আইসুন, আইয়া তারা তদন্ত করিয়া মাছ মরছুন যে সব কিছু দেখছুন, দেখিয়ে ওকে গেছুন। আর এই এখন আমি আবার কইয়া দিছুন আমি শনিচরা পিএসও যাইতাম, গিয়া একটা লিখিত কাগজ দিতাম, আর ধর্মনগর পিএসও আমি লিখিত কাগজ দিতাম কইয়া গেছুন, ইয় চুরাইবাড়ি চুরাইবাড়ি পিএসও যাইতাম কইয়া গেছুন।
শনিচরা শনিচরা না চুরাইবাড়ি?
তে আমি যাইতাম পারছি না। এখন ফিশারির মধ্যে
কেমন টাকার মাছ আছিল ফিশারির মধ্যে?
ফিশারির মধ্যে আমার এই সাত আটটা ফিশারি ইসিয়া নিয়ে এক জায়গায় দোলা করছি, অন্তত তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মাছ আমার আসলা। হম ও মাছ কিন্তু তারে বিষ ডালিয়া মারছুন, মানে আমার কুচ্ছু নাই, আমার কুচ্ছু নাই, আমি পরের জায়গাত বর্তমানে আছি। ও মাছগুন তোরে জমাইয়ে রাখছিলাম, খুব কষ্ট করিয়া মাছগুন বিক্রি করমু করিয়া টাকা তোরা বার করমু, অন্য কিছু জায়গাও মাত কথা হয়েছিল কেন আমি জায়গার টাকাটাও দিমু, কিন্তু মাছগুন তারে মারি লিছুন। এখন আমার এটাই আমি চাই, আপনারা আইনের গেছে, আপনারা গ্রামবাসীর কাছে, আপনারা জনসাধারণ যা আছেন সবর কাছে আমার উচিত বিচার খান হইতো, আমি আমার উচিত মাছের মূল্যটা পাইতাম। আপনারা।